পুলিশের ওপর হামলার ঘটনার পর থেকে পুরুষ শূন্য বীরভূমের মল্লারপুর থানার পাথায় গ্রাম। শুক্রবার দুপুর একটা নাগাদ সেই গ্রাম সরজমিনে পরিদর্শন করলেন রাজ্য বিজেপির একটি প্রতিনিধি দল। বিজেপির রাজ্যের সহসভাপতি শ্যামাপদ মণ্ডলের নেতৃত্বে প্রায় দশ জনের একটি প্রতিনিধি দল পাথাই গ্রামে পৌঁছান। গ্রামের বাড়ি বাড়ি গিয়ে ঘটনার দিনের খোঁজ খবর নেন তারা। বিজেপির প্রতিনিধি দলের প্রধান শ্যামাপদ মণ্ডলের দাবি, পুলিশের অপরিকল্পিত ভূমিকা ও ব্যর্থতার কারণে ঘটনার দিন গ্রামবাসীরা পুলিশের হাতে আক্রান্ত হন, পাল্টা আক্রান্ত হতে হয়েছে পুলিশকেও। তার অভিযোগ, ঘটনার পনেরো দিন পরেও গ্রামের মানুষ আতঙ্কিত, গ্রাম ছাড়া হয়ে রয়েছেন পুরুষেরা। বহু নিরপরাধ মানুষকে মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে জেল হেফাজতে পাঠানো হয়েছে।
পুলিশের ওপর আক্রমণ, এটাকে আমরা সহযোগিতা করব না বা বাহবা দেবো না। এটা অবাঞ্ছিত ঘটনা ঘটেছে, কিন্তু মল্লারপুর থানার একটি রেকর্ড আছে। আমি যখন বীরভূমের জেলা প্রেসিডেন্ট, তখন মল্লারপুর থানার লকআপে একজন মারা গিয়েছিল এবং তাকে পিটিয়ে মারা হয়েছিল। এই নিয়ে আমি তখন আন্দোলন টান্দোলন করেছিলাম যে নির্দোষ ছেলেকে ধরে এনে কেন লকআপে মারা হলো। তখন পুলিশ এটা মানতে চায়নি, কিন্তু মহামান্য হাইকোর্ট এটা সত্য প্রমাণিত করেছে যে সম্পূর্ণ পুলিশের ভুল এবং বোধহয় আমার সম্ভবত সংখ্যাটা অ্যাকুরেট মনে নাই, মানে ভালো প্রায় কুড়ি পঁচিশ লাখ টাকা জরিমানা দিতে হয়েছে প্রশাসনকে। তার মানে পুলিশের দোষ ছিল। আবার দ্বিতীয় ভুল এটা করলো, কম্প্রোমাইজ করলে গ্রামে এসে সেই জমিদারির মতো গ্রামে এসে কম্প্রোমাইজ করব, রাজনৈতিক কচকচানি, তার দুদিন আগে ভোট হয়েছে, গ্রামে চাপা কিছু টেনশন থেকেই থাকে। তো সেই ভুল পুলিশ যদি ওই আমাদের গ্রামের ছেলের গায়ে হাত না দিত তাহলে এই ঘটনাটা সেদিন ঘটতো না।
গত ষোলোই মে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে অশান্তির মীমাংসা করতে পাথায় গ্রামে যায় মল্লারপুর থানার পুলিশ। সেই সময় পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে গ্রামবাসীদের একাংশের। সংঘর্ষে তিন পুলিশ আধিকারিক সহ প্রায় আটজন পুলিশকর্মী জখম হন। পুলিশের পাশাপাশি জখম হন আটজন গ্রামবাসীও।
এবার এখান থেকেই মিলবে বিভিন্ন ডিজাইনের হিরো মোটর বাইক। তবে আর দেরি কেন, আজই সংগ্রহ করুন আপনার এলাকার শোরুম থেকে মোটর বাইক। আমাদের ঠিকানা কোটাসুর নারায়ণঘাটি, বীরভূম, কালীমাতা হিমঘর সন্নিকটে। আমাদের যোগাযোগ number eight one zero double one three eight double five zero.
তারপরও গ্রামে ধরপাকড় শুরু করে পুলিশ। ঘটনায় যুক্ত সন্দেহে এখনো পর্যন্ত একুশ জনকে গ্রেফতার করেছে পুলিশ আধিকারিকেরা। তারা জেল হেফাজতে রয়েছে বর্তমানে। আজ রাজ্য বিজেপির প্রতিনিধি দল পাথাই গ্রামে পৌঁছালে পুলিশি অত্যাচারের কথা তাদের কাছে জানান গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, নির্দোষদের বাড়ি ভাঙচুর চালিয়ে মারধর করেছে পুলিশ। পুলিশের আতঙ্কে ঘটনায় পনেরো দিন পরও গ্রাম ছাড়া হয়ে রয়েছেন পুরুষেরা। গ্রাম পুরুষহীন থাকায় কার্যত আতঙ্কে দিন কাটাচ্ছে পাথাই গ্রামের মহিলারা।
করেছে, কোনো তো দোষ নেই।
কার
দোষ থাকলে না বলে দোষ আছে, বিনা দোষে মানুষকে ঘর থেকে ধরে নিয়ে চলে গেল।
কারা ধরে নিয়ে গেছে?
পুলিশে।
এখন কোথায় আছে?
এখন থানাতে আছে, এই উম, রামপুরহাট জেলে আছে।
আপনার স্বামীকে দোষী ছিল?
না, আমার স্বামী তো ওইদিকে ছিলই না। আমার স্বামী তো গাড়িতে করে ধান বোয়া ছিল ওখানে।
বিজেপির দাবি, তৃণমূল কংগ্রেসের সমর্থকেরা বাড়িতে রয়েছেন, অথচ বেছে বেছে বিজেপির সমর্থকদের গ্রামে ঢুকতে দিচ্ছে না পুলিশ। তৃণমূল কংগ্রেসের নেতাদের নির্দেশ মতো পুলিশ গ্রামে অত্যাচার চালাচ্ছে। বিষয়টি জানিয়ে পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকদের দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন তারা।
তৃণমূলের রাজত্বে যেটা সারা রাজ্যে চলছে, এখানেও তাই চলছে। পুলিশ আবার দ্বিতীয় ভুল করলো, আর ভুলের মাসুল আজ আমাদেরকে সবাইকে দিতে হচ্ছে। গ্রামের লোক, অনেক বাড়ি পুরুষ শূন্য, জনশূন্য বাড়ি, সেই বাড়িগুলোর কি হবে যদি চুরি ডাকাতি হয়ে যায়? এই দায়িত্বগুলো পুলিশকে নিতে হবে। গ্রামে যেন কোনো চুরি ডাকাতি বা গ্রামের যদি কোনো বিরোধী লোক আর কোনো বাড়িতে চুরি ডাকাতি করে নয়, তার দায়িত্ব পুলিশকে নিতে হবে।
এখানে আপনি সমস্ত ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে পাবেন সহজ সরল কিস্তিতে গাড়ি কেনার সুযোগ। এছাড়াও আপনি পাচ্ছেন যে পুরনো গাড়ি এক্সচেঞ্জের মাধ্যমে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা কোটাসুর বাস স্ট্যান্ড সন্নিকট দিদিভাই আশ্রমের সামনে। আমাদের যোগাযোগ number seven four zero seven four eight zero two five six. কাবাব হোক বা ইন্ডিয়ান থেকে চাইনিজ, ভেজ হোক কিংবা নন ভেজ, সব খাবারের সেরা ঠিকানা টক অ্যান্ড টিক্কা। তাই দেরি না করে চলে আসুন, মনোরম পরিবেশ উপভোগ করুন। আমাদের ঠিকানা নারায়ণঘাটি, কোটাসুর, বীরভূম, কালীমাতা হিমঘরের ঠিক বিপরীতে। আমাদের যোগাযোগ number eight five nine seven six double three five four six. যে কোনো উৎসব, অনুষ্ঠান বা গ্রুপ পার্টি সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে এখানে।